আজকে আমি কোথায় যাব জানেন? এতগুলা টাকা নিয়ে। এই টাকা দিয়ে আমি দেখলাম যে ফেসবুকের সবচেয়ে বড় চাবিকাঠি কি জানেন? ভালো যদি ক্যামেরা যদি ভালো থাকে, ফোন যদি ভালো থাকে, তাহলে দেখা যায় ফোনের থেকে যদি ফোনের ক্যামেরা যদি ভালো থাকে তাহলে ভিডিও সবাই দেখবে। একটা ঘাসে কো সোনার মতো লাগে দেখতে। আজকে আমি একটা ফোন কিনবো এই টাকা দিয়ে। এই 80,000 টাকা যে আমি উঠাইছি, ঠিক আছে, যদি লাগে আর কি, পছন্দ যদি হয় তাহলে সামনে আরো উঠাবো। এক জায়গায় থেকে এত টাকা উঠাবো না, কেন এটা নিয়ে যাচ্ছি। তারপরে যদি এটার বাজেটের বেশি হয় তাহলে ইনশাল্লাহ কিনবো, আর এই বাজেটে যদি হয়ে যায় তাহলে আজকে তো আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমার স্বপ্নের টাকা ইনভেস্ট করতেছি এই ফেসবুকের ভিতরে। এগুলা কিন্তু আমার স্বপ্নের টাকা, অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে কিন্তু গুছাইছি। আর এই সেই টাকাটা আজকে ফেসবুকের ইনকাম করার জন্য ইনভেস্ট করতেছি। দেখা যাক আর এর থেকে বেশি পাই নাকি ফেসবুক থেকে। আল্লাহ হাফেজ।